আমি আজকে আপনাদের বলবো বাংলাদেশের মধ্যে বেস্ট মাথা ব্যথার সুপার ফাস্ট কাজ করে এমন একটি ওষুধের নাম। তো ওষুধটির নাম হলো Tufnil. Tufnil Tufnil বাজারে শুধু ট্যাবলেট আকারেই পাওয়া যায়, যার জেনেরিক নাম টলফেনামিক অ্যাসিড। হ্যাঁ, আপনি কি টাফনিলের কাজ কি জানতে চান? Tufnil ট্যাবলেটটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি বাজারজাত করে থাকে। Tufnil ট্যাবলেটটি বিভিন্ন রকম সমস্যার জন্য কাজ করে থাকে, যেমন পেশিতে ব্যথা হলে, হালকা থেকে তীব্র মাথা ব্যথা, মাইগ্রেনজনিত ব্যথা, সাধারণত মাথার এক পাশে ব্যথা হয়ে থাকলে, আঘাতজনিত যে কোনো ব্যথা। তথ্য দিয়ে সেবা দেওয়াটাই আমার কাজ। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।